আসসালামু আলাইকুম। সো হ্যালো এভরিওয়ান, আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের রেসিপি হচ্ছে ডিম ভুনা। তো জামাই আমার কিন্তু ডিম ভুনা খুব পছন্দ করে, যার জন্য আজকে আবারও ডিম ভুনা করব। তো যাই হোক, ডিমগুলো একটু হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছেন আমি এটাকে কি বলেন আপনারা, আমি যেটা দিয়ে নাড়াচাড়া করতেছি এটাকে কি বলেন আপনাদের গ্রামের ভাষায় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন ডিম কিন্তু অনেক ছিটে, যার জন্য একটু আমি খুন্তি দিয়ে কাট কাট করে দিচ্ছিলাম। তো এখানে একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে নিলাম। তো দেখতেই পেলেন পেঁয়াজটাকে সুন্দরভাবে ভাজা ভাজা করব, আর নয়তো ভালো লাগবে না। আমার কাছে একদমই পেঁয়াজ তো আমি খাই না, মানে আবার বলতে পারেন যে খান না তো এগুলো কী খান। আসলে আমার পেঁয়াজ যদি পাতে পড়ে তাও মানে আমি উঠাইয়ে দিই আমার জামাইরে, কারণ আমার কেমন যেন ভালো লাগে না পেঁয়াজ খেতে। যাই হোক, পেঁয়াজ ছাড়া তো আর রান্না করা যায় না, যার জন্য এরকমই করতে হবে। আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক অ্যান্ড লাইক কমেন্ট করবা এবং শেয়ার করে দিও। এখানে এক টেবিল চামচ হলুদ নিয়েছি, তারপর আমি মরিচের গুঁড়ো দিয়ে নেব। দেখতেই পাবে আমি কতটুকু দিয়েছি, তোমরা তোমার তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও। আমি এখানে চারটা ডিম ভুনা করব। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, আপুর ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবা এবং একটা ফলো দিয়ে পাশে থেকে যেও। একটা ফলো দিতে কি ভাইরে ভাই টাকা লাগে? লাগে না তো। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ আমার পরিমাণ মতো কিন্তু আমি দিয়ে নিয়েছি। এখন ডিমগুলো কিন্তু দিয়ে দিলাম। তারপরে এই যতটুকু ঝোল দিয়েছি না, এতটুকু দিয়ে আমি সুন্দরভাবে একটু কষিয়ে নেব। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু কষিয়ে রান্না করলে ভালো লাগে খেতে, ভিতরে ঢুকে। তো যাই হোক, আমার কষানো কিন্তু প্রায় শেষ।